আমি গুনাহগার। আমি চিন্তা চেতনা করিয়া, আমি হিসাব নিকাশ করে দেখেছি, আমরা যদি এখনো আল্লাহর কোরআন অনুযায়ী সত্য পথে যদি এখনো ইসলামের পথে যদি, দয়াল নবীর পথে যদি, ইসলামের পথে যদি এখনো জীবন প্রতিষ্ঠা করতে চাই, এই সুখের পৃথিবীতে এখনো মানুষের একটু পাঞ্জাবি, ছিঁড়া পাঞ্জাবি গায়ে দেওয়া লাগবে। কি বল? বুঝতেছেন কিনা? রাজি আছে আমার কথাটা? কি করে বুঝে নিছেন? এখনো আপনাকে দু এক বেলা কাঁচা মরিচ দিয়ে ভাত খাওয়া লাগবে। কি বল? দু এক বেলা এখনো আল্লাহর ওলিদের পথে যখন আপনি জীবন দিবেন, তখন আপনাকে সত্য পথে যখন যাবেন, ইসলামের পথে, আল্লাহর পথে যখন যাবেন, কোরআনের পথে যখন যাবেন, এখনো আপনার এই সুখের পৃথিবীতে এখনো দু একদিন আপনার কাঁচামরিচ দিয়ে ভাত খাওয়া লাগবে। কি করে? খাওয়া লাগবে কিনা? তাহলে আমরা চিন্তা চেতনা করব যেন আমরা অলিদের, বাবার আমার, বেশি বেশি খাওয়া, বেশি বেশি সুখে থাকা, এই দুনিয়াতে কিন্তু এটা শান্তি না। আমরা কিন্তু মনে করতেছি ভালো ভালো খাওয়া, ভালো পোশাক পরা, ভালো বাড়ি করা, ভালো গাড়ি করা, অনেক টাকা পয়সার মালিক হওয়া, এইটাই বোধহয় দুনিয়াতে সুখ। কি কন? আসলে এটা মনে করতেছি না আমরা মানুষরা? কি কন? কি আমার কথায় কথা বলেন নাকি, ভয় করে নাকি? আমরা কিন্তু এটাই মনে করতেছি, দুনিয়াতে অনেক টাকা পয়সা হইলে, ভালো বাড়ি হইলে, ভালো গাড়ি হইলে, ভালো ভালো খাইতে পারলে এটার মধ্যেই সবচেয়ে বেশি শান্তি। আমরা এরকম মনে করতেছি না? বাবার আমার, আসলে বেশি বেশি যারা কম খায় দেখবেন দুনিয়াতে, হাদিস কোরআনের কথা বাদ দিই, আপনি সাধারণ একটা কথা বলেন, যারা দুনিয়াতে কম খায় তারা দেখবেন শরীর শারীরিকভাবে অনেক সুস্থ থাকে। ঠিক আছে? শারীরিকভাবে অনেক সুস্থ থাকে, থাকে কিনা? আর যারা মাছ গোস্ত সবসময় খায়, যারা মনে করেন, তারা কিন্তু দেখবেন কিছুদিন পরেই তারা অসুস্থ হয়ে পড়ে, পড়ে কিনা? তাহলে কম খাওয়া, তারপরে হিসাব করে দেখবেন আপনি, আমরা দুনিয়াতে আছি কিন্তু দুনিয়ার সুখের জন্য। কেমন আছে কিনা? দুনিয়ার সুখ এমন ভাবে ধরছে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা কোন পথে যেতে চাই আমার কথাটা নিয়ে? তাহলে আমরা আল্লাহর ওলিদের পথে নাকি কোন তরিকা, তরিকা শব্দের তরিকা, আমরা পথে কোন পথে আছি? তরিকার পথে না? আল্লাহর ওলিদের পথ কি তরিকা না? কি কোন তরিকা না? তরিকা শব্দের অর্থ কি বলেন তো দেখি? তরিকা শব্দের অর্থ কি? তরিকা শব্দের অর্থ কি? রাস্তা বা পথ। কি পথ? রাস্তা বা পথ। এটা কি পথ? তরিকা শব্দের অর্থ হইছে রাস্তা বা পথ। এটা কিসের রাস্তা? রাস্তাটা কি এরকম শুকনা পাকা রাস্তা না কিসের? তরি শব্দের অর্থ কি? তরি শব্দের অর্থ কি? নৌকা। আর কা শব্দের অর্থ কি? কা শব্দের অর্থ হচ্ছে পথ। তাহলে কি পথ তার বের হইল?
নৌপথ।
নৌপথ বের হইল নাকি কোন? এখন বাবার আমার, তরিকা আল্লাহর ওলিদের পথ কত বড় কঠিন, একটু হিসাব করে দেখবেন।
যদি এখান থেকে যদি ঢাকা যাওয়ার পর আপনাকে একটা ছোট্ট ডিঙ্গি নৌকা দিয়ে দেওয়া হইতো যে আপনার এই নৌকা দিয়ে ঢাকা পর্যন্ত নৌকা দিয়ে যাওয়া লাগবে, অনেক মানুষ আছে ভয় করে যাবে না। কেউ যাবে কিনা? যাবে? যাবে না, শিকার হবে না। যখন এই ছোট নৌকা দিয়ে আমরা রাস্তার মাঝে ডুবে আমরা সবাই মারা যাবো, এরকম ভয় করবে না? ভয় করবে না? আর যদি বাসের রাস্তা হয় তাহলে ঢাকা যাইতে কিন্তু সহজ, নাকি কন? কেউ ভয় করবে না, সবাই যেতে যাবে। তরিকা আল্লাহর ওলিদের পথ, খুব ভালো করে বলবেন, আল্লাহর ওলিদের পথ হয়েছে নৌপথ, নৌপথ। সবাই সুবহানাল্লাহ বলেন। কিসের জন্য নৌপথ? সাগরের কিনার, বঙ্গোপসাগরের কিনারে, প্রশান্ত মহাসাগরের কিনারে যদি আমাকে বলা হয় যে এই নৌকা দিয়ে তোমার প্রশান্ত মহাসাগর পাড়ি দিতে হবে, তাহলে কি আমরা কেউ রাজি আছি? যাবে? রাজি হবেন? সাগরের ঢেউ থেকে মনে হবে নৌকাতে ডুবে আমরা সবাই মারা যাবো, কেউ রাজি হবো না। রাজি হবো নাকি? রাজি হবে না। তাহলে নৌপথ মানে, নৌপথ মানে কি? মানে প্রশান্ত মহাসাগর, আল্লাহর নৈকট্য লাভ করা। আল্লাহর ওলিদের কথা কি জানেন? আল্লাহর ওলি রাবিয়া বসরি একটা বাক্যের মধ্যে বলেছে, ওয়া আম্মাল্লাযী আনতা আহলুল লাহু ফাকাশফা হিজাবি হাত্তা আনকা। কত বড় বিষয়, আমি শেষ করে দেবো। আপনারা বিরক্ত হচ্ছেন নাকি? কি বিরক্ত হচ্ছেন? আমি সংক্ষেপে শেষ করে দেবো। কিসের জন্য নৌপথ বলছি? রাবিয়া বসরি বলছে এই পথটা হয়েছে কিসের পথ? পথটা হয়েছে রাবিয়া বসরি ওয়া আম্মাল্লাযী আনতা আহলুল লাহু ফাকাশফা হিজাবি হাত্তা আনকা। রাবিয়া বসরি বলেছে, হে আল্লাহ, তুমি আমাকে সৃষ্টি করেছো, জান্নাত তুমি সৃষ্টি করেছো, জাহান্নাম তুমি সৃষ্টি করেছো, তুমি আল্লাহ, আমি রাবিয়া বসরিকে কোথায় রাখবা তুমি আল্লাহ ভালো জানো। আমি তোমার কাছে জান্নাতের লোভে তোমার কাছে ইবাদত বন্দেগী করি না, জাহান্নামের ভয়েও তোমার ইবাদত বন্দেগী করি না। আমি ইবাদত বন্দেগী করি শুধু আল্লাহ গো, তুমি আল্লাহ কি জিনিস আমি শুধু তোমাকে দেখতে চাই। সবাই সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহকে দেখা এটা কি ছোটখাটো কোনো বিষয়? ছোটখাটো কোনো বিষয়? অনেক বড় বিষয় না? অনেক বড় বিষয়। তাহলে আল্লাহর পথ হয়েছে এইটা। তাহলে যে পথ দিয়া আল্লাহর নৈকট্য লাভ করা যায়, আল্লাহকে চাইছে যারা, আল্লাহ তোমাকে চাই, আল্লাহর বন্ধু যারা, আল্লাহ যাদেরকে বন্ধু বলেছে তাদের পথ হইছে আল্লাহকে দেখার পথ, আল্লাহর নৈকট্য লাভের পথ। সবাই সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নৈকট্যের পথ।
বুঝতে পারছেন? আল্লাহ তোমাকে চাই। আল্লাহর বন্ধু যারা, আল্লাহ তোমাকে চাই, তাদের কথা হয়েছে একটা। তাহলে আমরাও এই পথে থাকতে রাজি আছি তো? ঠিক আছেন নাকি?
জি।
আমরা ওই পথে থাকতে রাজি আছি। আল্লাহ তোমাকে চাই, যা কিছু করব, জিকির করব, নামাজ পড়বো, যা কিছু করব, সবকিছু আল্লাহ তোমাকে চাই, আমাদের নিয়ত থাকবে এটা, নাকি তো? আল্লাহ জান্নাতে দে, জান্নাতে দে। তার আমল যদি শুদ্ধ হয়, আমি যদি সত্য আমল করতে পারি, আল্লাহ যদি আমাকে ভালোবাসে, তাহলে সে আমাকে সুখে রাখবে, নাকি গো? তাহলে আমরা সবাই চিন্তা ভাবনা করব যে আমরা আল্লাহর এই নৈকট্যের পথে থাকতে চাই, নাকি কন? ওয়া আম্মাল্লাযী আনতা আহলুন লাহু ফাকাশফা হিজাবি হাত্তা আনকা। বাবার আমার, আল্লাহ তোমাকে চাই। আল্লাহর বন্ধু যারা, তাদের কথা হইছে একটা, আল্লাহ তোমাকে চাই। জীবন আমরা আল্লাহকে দিতে চাই, নাকি কন? আল্লাহকে দিতে চাই, আল্লাহ তোমাকে চাই, এই কথা বলবেন। আর আল্লাহর ওলিদের পথে, আল্লাহ তুমি আমাকে জান্নাতে দিও, এইটা আল্লাহর ওলিদের কথা না। আল্লাহ তারা এই কথা কয় না, তারা শুধু একটি কথা, আল্লাহ তোমাকে চাই। ঠিক আছে? আমরা সবাই আল্লাহর ওলিদের পথে যেহেতু স্বীকার করে যে এই খানকা শরীফে এসেছি, খানকা শরীফে জিকির করি। জিকির করার অর্থ, জিকির অনেক বড়, একদিনে তো সবকিছু বলা যায় না, সময় লাগে, নাকি গো? সব কথা কি একদিনে বলা যায়? জিকির অনেক বড় বিষয়। কীরকম? যেরকম এখন ইটের ভাটার মধ্যে যদি কাঁচা ইট থাকে, পোড়ানো ছাড়া, ওই ইট দিয়ে কি বাড়ি করতে পারবেন? ওই ইট দিয়ে বাড়ি করতে পারবেন? পারবেন না। ওই ইট দিয়ে বাড়ি করা যাবে না। যে ইট আগুন দিয়ে পুড়াইয়া এক নম্বর শক্ত ইট হয়, তাই দিয়ে বাড়ি করা লাগে, নাকি কোন? তাহলে আল্লাহর জিকির মানে কি? জিকির করবেন, এই যে কাঁচা মাটির ঘর, এই ঘরকে পুড়াইয়া আল্লাহর নাম দিয়া, আল্লাহর নামের আগুন দিয়া পুড়াইয়া এরকম লাল ইট বানান, তাহলে আপনি আল্লাহ রাব্বুল আলামিন মরণের পরেও আল্লাহর বন্ধুদের এই মরা লাশ পর্যন্ত মাটিতে খাবে না। সবাই সুবহানাল্লাহ বলেন। মরা লাশ পর্যন্ত আল্লাহর নামের নাম জপতে জপতে, আল্লাহকে ডাকতে ডাকতে, চোখের পানি ফেলতে ফেলতে এমন ভাবে কান্নাকাটি করবেন, এই দেহ পুড়াইয়া ওই রকম লাল ইট বানায় ফেলতে হবে। সবাই সুবহানাল্লাহ বলেন। আল্লাহকে এমন ভাবে ডাকতে হবে, বুঝতে পারছেন? তাহলে চোখের পানি ফেলে কাঁদবেন।